দুস্টু হাতি ও চালাক চড়াইয়ের গল্প। একটা ঘন জঙ্গলে একটা বদমেজাজি দুষ্টু হাতি বাস করত। সে তার থেকে ছোট ছোট প্রাণীদের ভয় দেখিয়ে বা পাখির বাসা ভেঙে দিয়ে খুব মজা পেত। ওই জঙ্গলে একটা জাম গাছ ছিল। জাম গাছে একটা ছোট্ট চড়াই তার চারটে বাচ্চাকে নিয়ে বাস করত। রোজ ভোরবেলা উঠে সে তাদের জন্য পোকা মাকড় ধরে এনে খাওয়াতো। একদিন দুষ্টু হাতিটা ঘুরতে ঘুরতে জাম গাছের তলায় এসে হাজির হলো। তার খুব পিঠ চুলকাচ্ছিল। সে জাম গাছের গায়ে জোরে জোরে পিঠ ঘষতে লাগলো। তার ফলে ছোট্ট চড়াইয়ের বাসা নড়তে লাগলো আর তার বাচ্চারা ভয় পেয়ে মা মা করে ডাকতে লাগলো। চড়ুই তাই দেখে হাতির কাছে গিয়ে বলল, হাতি ভাই, হাতি ভাই, দয়া করে আমার গাছটাকে নাড়িও না, আমার বাচ্চারা তো পড়ে গেলে মারা যাবে। তখন হাতি বলল, তোমার বাচ্চারা পড়ে গিয়ে মারা যাবে, আমি কি করব, আমার তো খুব মজা হচ্ছে। তখন চড়ুই বলল, তুমি কিন্তু কাজটা ঠিক করছো না, তুমি এক্ষুনি এই জাম গাছের তলা থেকে চলে যাও, নইলে। তখন হাতি বলল, নইলে তুমি কি করবে ছোট্ট চড়াই, তুমি তো পুচকে একটা পাখি। তখন ছোট্ট চড়ুই ফুরুত করে উড়ে গিয়ে হাতির কানের ভিতর ঢুকে পড়লো। সেখানে গিয়ে ঠোকরাতে লাগলো, ডানা ঝাপটাতে লাগলো। আর হাতি মাটিতে শুয়ে কান ঘষছিল আর বলছিল, চড়ুই বোন, চড়ুই বোন, দয়া করে আমার কান থেকে বেরিয়ে এসো, আমার না খুব কান যন্ত্রণা করছে। তখন চড়ুই বলল, তোমার কান যন্ত্রণা করছে, আমি কি করব, আমার তো খুব মজা হচ্ছে। তখন হাতি বলল, তুমি আমার কান থেকে বেরিয়ে এসো, আমি আর এরকম কাজ কখনো করব না। তারপরে চড়ুই ওই কথা শুনে বেরিয়ে এলো আর বেরিয়ে এসে বলতে লাগলো, তুমি এক্ষুনি এই জঙ্গল থেকে চলে যাও। তারপর হাতি ক্ষমা চেয়ে জঙ্গল থেকে চলে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম, গায়ের জোর দেখিয়ে কোনো কাজ সফল করা যায় না, বুদ্ধিরও প্রয়োজন হয়। ধন্যবাদ।